হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা বারবার প্রস্রাব হওয়ার কারণ ও ঘরোয়া সমাধান নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, introduction. যদি আপনার বয়স চল্লিশের উপরে বা কাছাকাছি হয়ে থাকে আর যদি আপনি বারবার প্রস্রাব যাওয়ার সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Screen number two, problem statement অর্থাৎ সমস্যা। অনেকেই এই সমস্যাটাকে অবহেলা করেন, কিন্তু বারবার প্রস্রাব হওয়া মোটেও সাধারণ বিষয় নয়। এটি কিডনি ড্যামেজ, ইনফেকশন, এমনকি বড় কোনো রোগের ইঙ্গিতও হতে পারে। Screen number three, video agenda, ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওতে আমরা জানব কেন বারবার প্রস্রাব হয় এবং কিভাবে ঘরোয়া উপায়ে এই সমস্যার কমানো যায়। স্ক্রিন নাম্বার ফোর, পুরুষদের ক্ষেত্রে যে সমস্যা হয়ে থাকে বিপিএইচ, অর্থাৎ চল্লিশের পর অনেক পুরুষের ক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যায়, যাকে বলা হয় বিপিএইচ, বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া। এতে প্রস্রাবের রাস্তা চেপে যায় আর বারবার প্রস্রাবের চাপ আসে। Screen number five, man U T I অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। অনেক পুরুষের ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন থাকে, কিন্তু তারা গুরুত্ব দেন না। এর ফলে জ্বালাপোড়া, তলপেটে ব্যথা আর বারবার প্রস্রাবের সমস্যা হয়। স্ক্রিন নাম্বার সিক্স, ওমেনদের ক্ষেত্রে যেসব সমস্যা হয়ে থাকে, নারীদের ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোন কমে গেলে বারবার প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। Screen number seven, women causes stroke. Pelvic floor মাংসপেশি দুর্বল হলে হাঁচি বা হাসির সময় প্রস্রাব বেরিয়ে আসে। Screen number eight, women causes strain. নারীদের ইউরিনারি ট্র্যাক্ট ছোট হওয়ার ইনফেকশনের ঝুঁকি বেশি থাকে। Screen number nine, other major causes. অন্যান্য যে সমস্যা থাকতে পারে, ডায়াবেটিক্সে রক্তে চিনি বেড়ে গেলে কিডনি বেশি প্রস্রাব তৈরি করে, কিডনিতে পাথর থাকলেও বারবার প্রস্রাব হয়। স্ক্রিন নাম্বার টেন, আমাদের যে লাইফস্টাইল কজেস, আমাদের লাইফস্টাইলে কি কি সমস্যা থাকতে পারে, অতিরিক্ত চা, কফি, ঝাল খাবার, স্ট্রোক, ধূমপান এই সমস্যাটাকে আরো বাড়িয়ে দেয়। Screen number eleven, natural remedies. তুলসী পাতার চা ইনফেকশন ও প্রদাহ কমাতে সাহায্য করে।
ন্যাচারাল রেমেডিস টু, মেথি দানা বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। S K number thirteen, natural remedies three, জিরা ও দারুচিনি ব্লাডার শক্তিশালী করে। S K number fourteen, natural remedies four, আমলকি ব্লাডার সুস্থ রাখে ও ইনফেকশন কমায়। S K number fifteen, precautions. প্রস্রাব চেপে রাখবেন না, রাতে চা কফি এড়িয়ে চলুন, পরিমিত পানি পান করুন, লবণ ও চিনি কম খান। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।